একবার দেবী লক্ষ্মী এবং তার স্বামী ভগবান বিষ্ণু পৃথিবীতে ভ্রমণ করছিলেন। পথে একটি সুন্দর মন্দির দেখে লক্ষ্মী খুব মুগ্ধ হলেন। মন্দিরটি ছিল এক গুণী ও ধার্মিক ব্রাহ্মণ পণ্ডিতের। ব্রাহ্মণটি ছিলেন অত্যন্ত সৎ এবং ধার্মিক, কিন্তু খুবই দরিদ্র। বিষ্ণু লক্ষ্মীকে বললেন, এই ব্রাহ্মণ প্রতিদিন ভক্তিভরে আমার ও তোমার পূজা করেন, তুমি কেন তার দারিদ্র্য দূর করো না? দেবী লক্ষ্মী মৃদু হেসে বললেন, প্রভু, আমি পরীক্ষা করে দেখেছি, ইনি শুধু অর্থ চান না, ইনি তার দারিদ্র্যের মধ্যেও যে সন্তুষ্টি ও মানসিক শান্তি খুঁজে পেয়েছেন তা অর্থের চেয়েও বেশি মূল্যবান। তবে আপনি যখন বলছেন, আমি তাকে ধন দেব। লক্ষ্মী ব্রাহ্মণের বাড়িতে গিয়ে তাকে ডেকে বললেন, হে ভক্ত, আমি তোমাকে বর দিতে এসেছি, তুমি যা চাও তাই পাবে। ব্রাহ্মণ লক্ষ্মীকে দেখে আনন্দে আপ্লুত হয়ে বললেন, মা, আপনার আগমনে আমি ধন্য, আমার আর কিছু চাই না, আমি যা পেয়েছি তাতেই সন্তুষ্ট। তবে যদি দিতেই চান, তাহলে আমাকে এমন বর দিন যাতে আমার মন সর্বদা শুদ্ধ থাকে এবং আপনার প্রতি অটুট ভক্তি বজায় থাকে। দেবী লক্ষ্মী কিছুটা অবাক হলেন। তিনি বললেন, আমি তোমাকে প্রচুর ধন সম্পদ, সোনা রূপা দিতে চেয়েছিলাম, তুমি কি সত্যিই তা চাইছ না? ব্রাহ্মণ বিনীতভাবে বললেন, মা, সম্পদ পেলে আমার মন অহংকারে ভরে যেতে পারে এবং আমি আপনাকে ভুলে যেতে পারি। আমার সেই সম্পদের দরকার নেই যা আমার শান্তি ও ভক্তি কেড়ে নেয়। ব্রাহ্মণের এই কথা শুনে দেবী লক্ষ্মী ও বিষ্ণু দুজনেই খুব সন্তুষ্ট হলেন। লক্ষ্মী বুঝলেন যে এই ব্রাহ্মণের কাছে সন্তুষ্টি আসল সম্পদ। দেবী তাকে আশীর্বাদ করলেন এবং বললেন, যে ব্যক্তি ধন সম্পদ থাকার পরেও মনকে শান্ত ও ভক্তিপূর্ণ রাখতে পারে, আমি চিরকাল তার ঘরে অধিষ্ঠান করি। এই কাহিনীর মূল শিক্ষা হল, আসল সম্পদ হল সন্তুষ্টি এবং বিশুদ্ধ ভক্তি। দেবী লক্ষ্মী শুধু ধন সম্পদের দেবী নন, তিনি নৈতিকতা ও গুণেরও প্রতীক। যেখানে শুধুমাত্র অর্থ নয়, বরং সততা, শান্তি এবং সন্তুষ্টি থাকে, সেখানেই লক্ষ্মী চিরস্থায়ীভাবে বাস করেন। কাহিনীটি কেমন লাগল?